তারে ধরি ধরি, ও তারে ধরি ধরি, মনে করি, ধরতে গেলে ধরা দেয় না। তারে ধরি ধরি, মনে করি, ধরতে গেলে আর পেলেম না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে ধরা দেয় না। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে ধরা দেয় না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। সে মানুষ চেয়ে চেয়ে ঘুরিতেছে পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ঘুরিতেছে পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না। সে যে আমার, আমার, আমার বলে আমার হয়ে আর হলো না। সে যে আমার, আমার, আমার বলে আমার হয়ে আর হলো না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হলো দেখা শোনা। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে আর প্রাণ বাঁচে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে আর প্রাণ বাঁচে না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কয় ভেবো না রে, ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপসাগরে, নিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পারলে মনের মানুষ, চলে যেতে আর দিও না। একবার ধরতে পারলে মনের মানুষ, চলে যেতে আর দিও না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
তুমি চিন্তা নাই করো, আমার একটা চিনা বিহান বেলা আছে। আমি তোমাকে নিয়ে উয়ার ঠেনে উঠবো। উয়ার ঠেনে সখ্য হয়ে গেলে আমি তোমাকে নিয়ে যাব সেই লদিটার কাছে, যার কাছে গেলে তোমার সেই মানুষটার মুখ খুব মনে পড়বে। যদি ভাব জমাতে পারো লদিটার সঙ্গে, হ্যাঁ, হ্যাঁ, জানো তো, লদিদের দমে গরব, ঠেরে ঠেরে লদির মন পাতে হয়, নাহলে পাড় ভাঙে দিবে, নইলে শুকায়ে মাঠ। তাই চুপু চুপু তার ঠেনে বসতে হয়। আমার কোনো ডিঙা নাই জানো, আমি তাই নাই ভাসতে পারি। তবে তুমি যদি ডুবে যেতে বলো, আপত্তি করবো না সাগরের কাছে। চিন্তা করো না, একটা দমে আপন রাত আছে আমার কাছে জানো। সে আসে অভিভাবকের মতো। বিহান এলে আমি উহাকে কোথায় বসতে দেবো, সেটা রাত আমাকে শিখান দেয়। আসলে আঁধার বড় পবিত্র। তুমি চোখ বন্ধ করে একবার ডুব দাও ওই হৃদয়ের আঁধারি ঘরটাতে। দেখবে, দেখবে একটা নৈতন সূর্য কেমন করে যেন উঁকি দিচ্ছে দিয়ালে দিয়ালে। চিন্তা করো না, চিন্তা করো না তুমি, বন্ধুর মুখ ওইখানেই আঁকা আছে।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, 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 না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া শরবধূ, ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া শরবধূ, কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না, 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 না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এমন সুন্দর পাখি হৃদয় হৃদয়ে রাখি, এমন সুন্দর পাখি হৃদয় হৃদয়ে রাখি, ছুটলে পাখি ধরা দেবে না, এগো ছুটলে পাখি ধরা দেবে না, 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 না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ভাইরে রাধা রমণ বলে, প্রেমানলে অঙ্গ জ্বলে। ভাইরে রাধা রমণ বলে, প্রেমানলে অঙ্গ জ্বলে। জ্বলছে আগুন আর তো নিভে না। এগো জ্বলছে আগুন আর তো নিভে না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
ভালোবাসা পালে পাল্টে দিতাম নিজেকে। ভালোবাসো নাই বলেই তো পাল্টাতে পারলে না এ আমাকে। আসলে টুকরো যদি অদল বদল করা যায় না কখনো, তবু ভালোবাসা পালে কি হতো তা তো জানি নাই। হয়তো বদলে যাই তোমাকে ফাগুন বানাতাম, কিংবা শ্রাবণ, আমি তো তোমার চিরকালের চিনা সেই বাউন্ডুলা, চোতের ঝরা পাতার সাথে যার ঊনকোটি ভাবনার আদান প্রদান। আমি ভাবনাটার ঢাকনা খুললেই একটা বয়ে যাওয়া নদীর বাঁকে এসে দাঁড়াই। তখন নিজেকে ভীষণ রকম তুচ্ছ মনে হয়। টাটকা ডাঁটো কুসুমে ঘুমায় যাওয়া প্রজাপতিকে ঠাউর করেছি আমি ডানার ঝাপট নিয়ে রঙিন রঙিন ভালোবাসো নাই। ভালোবাসো নাই বলেই তো এত বেহায়া বসন্তের পলাশ শিমুলও তোমার ভয়ে কাঁটা হয়ে যায়। অথচ দেখো, আমাদের গন্তব্যটা কিন্তু একটাই। তুমি যখন জীবন ভাঙছো ঠোকারে ঠোকারে, আমি তখন কল্পনাতেও একটা জীবন গড়তে লাগছি। অথচ তুমি কইছ বাস্তবে নামো। আর কতটা নামবো বলো তো? নামতে নামতে সব মাটি যখন সরে যায়, যে কালো আঁধার পড়ে থাকে, কুচলা কুচলা জমাট অন্ধকার, সেইটার নাম কি ভালোবাসা?
মানহুস তো লয়, এটা যেন মানহুস মানুষ পাড়া। খিদা লাগে, তৃষ্ণা লাগে, যেন মরতে মরতে জিয়ন্ত এক মড়া। লড়ে চড়ে, কথাও বলে, ভূতের বেগার খাটেও মরে, শুধু বলতে লারে বুকের ভিতরে পুষা আছে হাজার একটো তারা। মানুষ তো লয়, এটা যেন মানহুস মানুষ পাড়া।
জেবন রে তুই, এটা যেন জেবন লয় রে, যুদ্ধ যুদ্ধ খেলা। মাড়ো ভাতের থালে পড়ে না নুনের এক ডাব ঠেলা। কাদের লেগে পুড়ছে জেবন, কার লেগেই বা বাঁচে? সবাই দেখো লিজে লিজে তাধিন তিনা লাচে। উতমা উঠে ঝড়ের দাপট, মরেও কেন বাঁচুস? এমনি করেই জীবন রে তুই ভাঙন গড়াই আছুস। জেবন রে তুই, কার বাঁশুরি মন মজালো? কে ডাকেছে তোকে? অদেখা ওই সুতার টানে কদম তলে ডাকে।
প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেণী বদল দেব তারে আনা দে, আমার মাথার বেণী বদল দেব তারে আনা দে। প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যে পথ দিয়ে বাজায় বাঁশি, যে পথ দিয়ে যায়, সোনার নূপুর পরে পায়। যে পথ দিয়ে বাজায় বাঁশি, যে পথ দিয়ে যায়, সোনার নূপুর পরে পায়। আমার নাকের বিষয় খুইলা দেব, সেই না পথের গায়। আমার গলার হার ছড়িয়ে দেব, সেই না পথের গায়। যদি হার ছড়িয়ে পরে পায়, প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? তরল আকাশের বাঁশি ছিদ্র গোটা চল, তুমি কতই কথা কয়।
বড় বাঁশের বাঁশি চিত্র গোটা কয়, বাঁশি কতই কথা কয়।
নাম ধরিয়া বাজায় বাঁশি রহন না যায়।
নাম ধরিয়া বাজায় বাঁশি রহন না যায়, ঘরে রহন না যায়। প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
যার বাঁশি এমন সে বা কেমন জানিস যদি বল, সখী করিস না কো ছল, আমার মন বড় চঞ্চল।
যার বাঁশি এমন সে বা কেমন জানিস যদি বল, সখী করিস না কো ছল, আমার মন বড় চঞ্চল।
আমার প্রাণ বলে তার বাঁশি জানে আমার চোখের জল।
আমার মন বলে তার বাঁশি জানে আমার চোখের জল। আমার প্রাণ বলে তার বাঁশি জানে আমার চোখের জল। প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
তুমি যখন হাঁক পাড়লে, আমি তখন মন কেমনের কাঁথার উপর করছি সেলাই দুঃখ বিলাস। তুমি বললে, কোন দাঘিমায় খুঁজতে বসিস লিতয় কালের যাপন গাথা? আয়, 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 ছুটে আয়, লে মেখে লে অন্তঃপুরের রাঙা মাটি। ঘাবড়ায় গিয়ে আমি বললাম, মাখতে গেলে মল লাগে যে, আমার ওসব আছে নাকি? হারাই গেছে কোন সন্ধ্যায়। দুনিয়াটা বিমর্ষ আজ। খিদার ভারে জমছে যে রোজ কান্নাকাটি। জল ভরা মেঘ ভালে থাকে শূন্য মাঠের জল ছবিতে, পাল্টে গেছে মন কেমনের মানেগুলাই। তেবু যখন ডাক পাঠালে, ধুকপুকিতে হাজার খানেক আখর গুটি, জল চিকচিক চোখের কোণে, ছেঁড়া শিকড় জুড়ছি আমি মানচিত্রের গায়ের উপর। বুকের ঘরে ঘর বাঁধেছি, বসত করে অন্য জনা। তুমি যখন ডাক পাঠালে, আমি তখন অন্যমনা।
তোমার ঘরে বাস করে কারা?
তোমার ঘরে বাস করে কারা, ও মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বাস করে কারা, ও মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বাস করে কারা, ও মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা? একজনে ছবি আঁকে এক মনে, ও মন, আরেকজনে বসে বসে রং মাখে, ও মন। একজনে ছবি আঁকে এক মনে, ও মন, আরেকজনে বসে বসে রং মাখে, ও আমার। সেই ছবিখান নষ্ট করে কোন জনা, কোন জনা? সেই ছবিখান নষ্ট করে কোন জনা, কোন জনা? তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা? একজনে সুর তোলে একতারে, ও মন, আরেকজনে মঞ্জিরা বেতাল তোলে, ও মন। একজনে সুর তোলে একতারে, ও মন, আরেকজনে মঞ্জিরা বেতাল তোলে, ও আমার। বেসুরা সুর ধরে দেখো কোন জনা, কোন জনা? বেসুরা সুর ধরে দেখো কোন জনা, কোন জনা? তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা? রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সে লাগামখানা ধরে দেখো কোন জনা, কোন জনা? সে লাগামখানা ধরে দেখো কোন জনা, কোন জনা? তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বসত করে কয়জনা? জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বসত করে কয়জনা? জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বসত করে কয়জনা?
শ্বাসটা বেরিয়েই গেছিল, পরে গান শেষ।